বন্ধুরা, এই হলো জারুল গাছ আর এই হলো জারুল ফুল। বন্ধুরা, এই জারুল ফুলকে আমাদের ইন্ডিয়াতে বলে the pride of India. দেখুন, এই জারুল গাছের ছায়াতলে আজকে আমি দাঁড়িয়ে আছি। এই জারুল কাঠ কিন্তু একটি মহামূল্যবান কাঠ। এটি বেসিক্যালি ফরেস্টেরই একটা গাছ। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, এই জারুল গাছের কাঠ থেকে কিন্তু লাঙল তৈরি। যত গরম পড়বে তত এই জারুল ফুলের শোভা, তত এর ব্রাইটনেস বৃদ্ধি পাবে। যত ঠান্ডা পড়বে এই জারুল গাছ আস্তে আস্তে বিবর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এই হলো গ্রীষ্মের মৌসুম বিউটি। এই বিউটি আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। একবার পুরো গাছটাকে ঘুরিয়ে দেখে অসাধারণ বন্ধুরা, এই সুন্দর ফুলগুলো থেকে অসাধারণ পরাগরেণু সংগ্রহ করে মৌমাছি। এই হলো জারুল ফল। ওকে বন্ধুরা, টাটা।